সিলেট আন্তর্জাতিক cricket স্টেডিয়ামে Bangladesh বনাম নেদারল্যান্ড ম্যাচ শেষ পর্যন্ত হেরে গেল বৃষ্টির কাছে। সিরিজের প্রথমবার আগে ব্যাট করতে নেমে দুর্দান্ত সূচনা করেছিল Bangladesh. লিটন দাসের ব্যাটে রানের ঝড় বয়ে গেলেও শেষ পর্যন্ত ফলাফল হলো না ম্যাচটিতে। স্থানীয় সময় রাত ৯টা ৪৩ মিনিটে আম্পায়াররা ম্যাচ পরিত্যক্ত ঘোষণা করেন। বাংলাদেশের ইনিংস থেমে যায় ১৮.২ ওভারে। স্কোরবোর্ডে তখন ৪ উইকেটে ১৬৪ রান। ইনিংসের প্রধান ভরসা ছিলেন অধিনায়ক লিটন দাস। ৪৬ বলে ৭৩ রানের ঝলমলে ইনিংস তিনি হাঁকান ৭টি চার ও ৩টি ছক্কা। এর মাধ্যমে তিনি স্পর্শ করেন ব্যক্তিগত ১৪তম অর্ধশতক। এই ইনিংসের মাধ্যমে বাংলাদেশের টি-টোয়েন্টি ইতিহাসে সর্বোচ্চ ফিফটির মালিক হয়েছেন অধিনায়ক লিটন কুমার দাস।
দেশসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের ১৩টি অর্ধশতকের রেকর্ড ছাড়িয়ে গেছেন তিনি। ওপেনিংয়ে সাইফ হাসান ৮ বলে ১২ করে দ্রুত ফিরলেও লিটন একাই ধরে রাখে ব্যাটিংয়ের গতি।